বন্ধুরা, সুপ্রভাত। রাখি লাইফস্টাইলের পক্ষ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর পরিবেশ পরিবেশটা দেখো, কুয়াশায় চারদিকটা একদম অন্ধকার হয়ে রয়েছে, আর মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, এত জোরে জোরে বৃষ্টির ফোঁটা পড়ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘুম তো ভেঙে গেছে অনেক আগে, কিন্তু বেরোয়নি, এত কুয়াশা পড়ছে দেখে। আর হচ্ছে মেয়েদেরও পরীক্ষা শেষ, তার জন্য ঘরেই বিছানায় শুয়েছিলাম, শুয়েই ছিলাম। তো তো একটু দেখলাম না এখন না উঠলে আর হয় না। তারপরে উঠে তো তোমাদের সাথে একটু কথা বললাম। তারপরে দেখো একটু বাড়ির চারিপাশটা তোমাদের দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির পিছনে। আর দেখো ট্রেন যাচ্ছে, কিন্তু তোমরা কি বুঝতে পারছো ট্রেন যাচ্ছে? কিন্তু দেখো কুয়াশার জন্য দেখতেই পাচ্ছি না একদম, তো স্টেশনের কাছেই আমার বাড়ি। তো দেখো কুয়াশাটা চারিদিকটা এতটা কুয়াশা পড়েছে যে কিছু দেখা যাচ্ছে না। তো চলো তোমাদের সাথে একটা নতুন নতুন না একটা দারুণ একটা জিনিস শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই জিনিসটা কিন্তু শীতের দিনে খুব একটা বিখ্যাত জিনিস। তো কে কে পছন্দ করো এই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবো। আর এগুলো আমাদের পাড়ায় অনেকের অনেক জায়গায় তৈরি করা হয়, তো সেখান থেকে আমাদের বাড়ির সামনেই আছে একটা বাড়িতে বানায়, তো সেটাই তোমাদের সাথে আজকে <clears throat> share করছি। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে না? তোমরা সর্ষে ফুলের বড়া খাও, আমার তো বেশ ভালো লাগে সর্ষে ফুলের বড়া খেতে। আর সর্ষে শাকের ঝোল কিন্তু আমি খুব ভালোবাসি, মানে সর্ষে শাকটা। এই দেখো এই জিনিসটা কে কে পছন্দ করো বলো তো? খেজুরের গুড় দেখো জাল করে পাটালি গুড় হবে, রস গুড় হবে। তোমরা কে কে ভালোবাসো, আর যদি কেউ নিতে চাও তাও আমাকে বলতে পারো। আমার বাড়ির পাশে এটা তো অল্প করে পায় বানায় তাই তো। আর একটু ভিতর দিকে, আমাদের পাড়ার ভিতর দিকে গেলে অনেকের বাড়িতে বানায়, প্রচুর প্রচুর খেজুরের গুড় বানায়। আর এই দেখো তারপরে ব্রাশ ট্রাশ করার পরে দেখো চা খেতে বসে গেছি দুই মেয়েকে নিয়ে আজকে ঘরেই বসেছি।
এই বসেছি চা খেতে। বাইরের যা পরিস্থিতি আজকে তোমাদের সাথে দেখাই। দেখো চা খাওয়া আমাদের কমপ্লিট।
দেখো সাড়ে আটটা বাজে, কিন্তু বাইরের অবস্থাটা দেখো একবার তোমরা, যে কীরকম কুয়াশা পড়েছে।
এই যে আমরা মা বেটি সবাই মিলে বসে গেছি, মেয়ে রুটি খাচ্ছে আর বড় মেয়ে ড্রয়িং নিয়ে বসেছে, আর আমি এখানে সেলাই করবো, সব রেডি করে রেখেছি।
আর এখানে দেখো মেশিনে কাজ করব, রেডি করে রেখেছি।
আর এদিকে দেখো বাইরের পরিবেশটা কি অবস্থা, সাড়ে আটটা বাজতে চললো, তবুও ওয়েদারের অবস্থা কি দেখো।
আর দেখো বাইরের অবস্থাটা, তোমাদের সেটাই বলছি। তারপর দেখো দুটোতে ড্রয়িং করবে, বড় মেয়েরও পরীক্ষা শেষ, ছোটো মেয়েরও পরীক্ষা শেষ। এখন তো তাই মেয়ের হাতের কাজগুলো নিয়ে এখন আবার একটু হাতের কাজের দিকে নজর দেবে। তারপর দেখো এই যে মেয়ের ছোটো মেয়ের স্কুলের জন্য আমি ঘর বানিয়েছিলাম না, সেটা ভেঙে ফেলেছে। তারপরে দেখো দেখো চায়ের কাপ আর প্লেট বানিয়ে দিয়েছে, তা কত সুন্দর হয়েছে। আর দেখো মার উনানে পোড়া পোড়া দিয়েছিল তো, সাদা ছাইগুলো লেগে লেগে মানে পাটকাঠির জালের তো তো ছাইটা লেগে সাদা সাদা হয়ে গেছে। তো এটাকে রং করে দেখবে কত সুন্দর করেছে। যাই হোক, এটাকেও ভেঙে ফেলেছে আমার বড় ছোটো মেয়ে, জানো না এ সুস্থ থাকে না। দেখো কি করছে রঙগুলোকে নিয়ে। আর আমার বড় মেয়ে সুন্দর হাতের কাজ করে আর ওগুলো সেই নষ্ট করে। তো তারপর দেখো এদিকে বানাতে থাকো। তারপরে আমি চলে গেছিলাম একটু কাকার বাড়িতে। তো দেখো কাকার বাড়ির থেকে <clears throat> গেছিলাম একটু দরকারে, সে সেলাইয়ের মালগুলো দিতে, সেলাইয়ের কাজগুলো দিতে। আর এই দেখো কি সুন্দর কাকি গাছপালা লাগিয়েছে না, এখানে মূলো হয়েছে, মূলো শাক হয়েছে, তো বেগুন হয়েছে, খুব সুন্দর বেগুন হয়েছে জানো তো, লম্বা লম্বা দেখো বেশ কচি। আমি একটা নিয়ে আসলাম ভাজা খাওয়ার জন্য, তো বেশ ভালোই বেগুনটা খেতে, বেগুন ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই দেখো মেয়ে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। তা দেখো কাপটার প্লেটটা কি দারুণ হয়েছে না, আর একটু শুকালে বেশ ভালো হতো। তারপর দেখো দুপুরে রান্না করে নিয়েছি। দুপুরে রান্না করেছি দেখো ফুলকপি আলু দিয়ে একটু অল্প করে তরকারি করেছি, মাছ দিয়ে রান্না করবো করে ফুলকপিটা কেটেছিলাম, কিন্তু তারপরে রান্না করতে বসে সব চেঞ্জ হয়ে গেছে। তারপরে দেখো মাংস খাবে, তো মাংস।